আসসালামু আলাইকুম। তোমরা ভালো আছো সবাই? আচ্ছা, তোমাদের বইয়ের 132 পৃষ্ঠা বের করো তো, করছো না? এখানে দেওয়া আছে নিচের আকৃতিগুলো রঙিন অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। 1 নম্বর অঙ্কটা আছে না, 9 সেন্টিমিটার আর 5 সেন্টিমিটার, এরকম আমি একটা তোমাদের প্র্যাকটিক্যাল অঙ্ক করাবো। আর হ্যাঁ, এটার মতোই, কিন্তু এখানে সেন্স একটু করছি আমি। হ্যাঁ, দেখো, এই যে দেখো, একটা এখান থেকে এইটুক 12 ইঞ্চি আমি মাপে নিছি, ঠিক আছে? আর এখান থেকে এইটুকু আমি 7 ইঞ্চি মাপে নিছি। আমাকে বলছে এই যে রঙিন অংশ কোনটা, এটা এই যে রঙিন অংশটা, এইটা সবুজ যেটা, এটা সবুজ না বা আকাশি কালার যাই বলো, তাহলে এইটুকু কতটুকু জায়গা আছে, এইটুকু কতটুকু জায়গা আছে, ভালো করে একটু বুঝো। প্রথমে আমি এই যে ত্রিভুজটাকে উপরে উঠায় রাখলাম, বুঝতে পারছো?
পারছি।
তাহলে এইটা কি হইলো বলো তো? একটা আয়তক্ষেত্র। কি হইলো একটা? হ্যাঁ, চতুর্ভুজ তোমারটাও ঠিক, কিন্তু চতুর্ভুজের মধ্যে ভাগ আছে না, চতুর্ভুজের এটা আয়তক্ষেত্র। তাহলে এইখান থেকে এইটুকু আছে 12 ইঞ্চি, কত ইঞ্চি? আর এখান থেকে এইটুকু আছে, দেখো তো আমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে দৈর্ঘ্য কত?
12।
প্রস্থ 1 2 3 4 5 6 7, 7 ইঞ্চি। তাহলে আমরা এই যে আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কতটুকু পাবো? তাহলে সমগ্র, এটা কি?
সমগ্র
সমগ্র ক্ষেত্রের
ক্ষেত্রফল
ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য,
গুণন প্রস্থ।
যেহেতু এটা আয়তক্ষেত্র নাকি, দৈর্ঘ্য কত পাইছি? 12 ইঞ্চি, 12 প্রস্থ কত পাইছি?
12 ইঞ্চি। 7 ইঞ্চি।
7 ইঞ্চি।
ইঞ্চি।
তাহলে 7 12 কত? 84 বর্গ ইঞ্চি। এইটুকু কে কে বুঝে নে বলো? এখন আমি ওখানে করলাম অঙ্ক দিয়ে, তোমরা যদি এগুলো গুনো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এইভাবে সবগুলো যদি করো তাহলে 84টা এরকম বর্গ ঘর আছে।
84।
কয়টা?
84টা।
কারণ 12 7 গুণ করলে 84 হবে। এখানে এই সম্পূর্ণ করো 13 14 15 এইভাবে গুণ, তোমাদের 84টাই হবে। বুঝতে পারছো? এখন আমার এই যে উপরে যে আমি যে এই যে এটা কি কালার?
হ্যাঁ, গোলাপি কালারটা যদি আমি এখানে বসাই দেই, ওই এইটা কি হচ্ছে? একটা গোলাপি কালার ত্রিভুজ, ঠিক আছে না? এই ত্রিভুজটা কত আছে আমি এটা যদি বাইর করি, ত্রিভুজটা কত আছে? এই ত্রিভুজের এখান থেকে এইটুক কত হবে? 12 হবে না? যেহেতু এখান থেকে এইটুক 12 আয়তক্ষেত্রের, সরি এখান থেকে এইটুক 7 আছে না? তাহলে এই ত্রিভুজের এই মাথা থেকে এই মাথা কত হবে?
7।
7। আর ভূমিটা কত হবে? 12।
12।
যদি এখানে 12 আছে, এখানেও 12 হবে।
12 আছে।
তাহলে এই যে আমার এটা জায়গাটার নাম কি? সাদা নাকি গোলাপি? গোলাপি অংশের ক্ষেত্রফল, গোলাপি অংশের ক্ষেত্রফল, গোলাপি অংশটা কি ত্রিভুজ না?
হ্যাঁ স্যার।
তাহলে গোলাপি অংশটা আমি লিখছি, কিন্তু এটা একটা ত্রিভুজ না?
হ্যাঁ।
এটা একটা ত্রিভুজ না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কি হবে? ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা
ভাগ দুই। ভাগ দুই।
ভাগ 2। ভূমি কত পাইছি আমি এখানে? 12 ইঞ্চি।
12 ইঞ্চি।
12, এটা ইঞ্চি এইখানে লিখলাম না। আর উচ্চতা কত পাইছি?
7।
7 ভাগ 2, তাহলে কত?
ভাগ 2। 84 ভাগ 2।
84 ভাগ 2, তাহলে হচ্ছে 4 42
বর্গ ইঞ্চি।
বর্গ ইঞ্চি।
ইঞ্চি।
এখন আমার কিন্তু দেখো, তোমরা একটা জিনিস দেখো, আমাদের দরকার কিন্তু আমাদের এইটুকু অংশ নাকি সবুজ বা আকাশি কালারটা আমার দরকার, কিন্তু আমি বাইর করলাম আগে সম্পূর্ণটা, ঠিক আছে, সম্পূর্ণটা বাইর করছি, তারপরে বাইর করছি এই গোলাপিটা।
হ্যাঁ স্যার।
যদি সম্পূর্ণ থেকে গোলাপিটা বাদ দেই তাহলে এইটুকু অংশ থাকবে না?
জি থাকবে।
থাকবে কি না? সম্পূর্ণটা এই ঢাকা পড়লো, মানে এই যে ত্রিভুজটা ঢাকা পড়লো, তখন এই যে গোলাপ, এই কি অংশটা, এটা সবুজ অংশটা থাকবে। বুঝতে পারছো না নাই? তাহলে আমার রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন
অংশের ক্ষেত্রফল
বা এই যে সবুজ অংশের ক্ষেত্রফল কি করব? বাদ দিব। কেন বাদ দিব? মোটটা তো আমি বাইর করছি, করে এটা ঢাকা দিছি, তাহলে এটা বাদ হবে না? তাহলে 84 থেকে 42 বিয়োগ হবে বর্গ ইঞ্চি, তাহলে 42 বর্গ ইঞ্চি।
যোগ হবে 42 ইঞ্চি। বর্গ ইঞ্চি। ইঞ্চি।
তাহলে এটা কি বুঝতে পারছো না পারো নাই? এটাই উত্তর, এটাই উত্তর।